ভাই, এগুলো কি বানাচ্ছেন আপনারা?
এগুলো হলো ডিমের চপ আর কি, আলুর ভিতরে মানে একটা ডিমের 4 পিস করে ভিতরে ভরে তারপরে বানানো হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা, কতগুলো বানান প্রতিদিন?
প্রতিদিন 1 থেকে 150 করে বানানো হয়। মানে যদি
শুধু কি ডিমের চপই বানান নাকি আরো অন্য কিছু?
না সাথে পেঁয়াজও বানাই, আবার হাঁসের ডিম, মুরগির ডিম, এই ডিম সিদ্ধ করি বিকেলবেলা।
আচ্ছা,
বেলা 3টে থেকে রাত 9টা পর্যন্ত দোকান চালু থাকে।
লাভ কেমন হয় আপনার?
আল্লাহর রহমত মাশাআল্লাহ ভালোই, আমি নিজে চলতে পারি আর কি, এরকম হয়।
আচ্ছা, ভাবিও তো বানাইতেছে ভালোই দেখি আপনার মতো।
হ্যাঁ, আল্লাহর রহমত আমরা দুইজনে কাজ করি। আগে অনেক আগে ব্যবসা করতাম, আবার মাঝখানে বাদ দিছিলাম। আমার পরে লাস্টে একটা মেয়ে হয়েছে, ওই বাচ্চা ছোটো আসছিল দেখে তখন আর করি নাই।
হুম।
এখন আমার বাচ্চা বড় হয়েছে, মেয়ের বয়স 10 বছর, এই জন্য আবার ফিরে নতুন করে ব্যবসা শুরু করছি।
ও, কয় পিস বানান এই যে আলুর চপ?
আলুর চপ এমনি প্রথমত রমজান মাসে যখনই করছি তখন শুধুমাত্র আলুর চপ বানাইছি 200 করে।
হুম।
এখন আবার হলো এই ডিম দিয়ে বানাইতে সময় একটু বেশি লাগে, এই জন্য কতদিন 100 পিসও হয়, 120 পিসও হয়, আবার 150 পিসও হয়। মানে যাই হয় মাশাআল্লাহ বেচা কিনি হয়, অসুবিধা নেই।
সবই শেষ হয়ে যায় না, বিক্রি হয়ে যায়?
হ্যাঁ, সবই শেষ হয়, রাত 9টা পর্যন্ত আর কি দোকানে থাকা লাগে।
কত টাকা পিস করেন বিক্রি?
এগুলো হলো 10 টাকা পিস বিক্রি হয়।
তাহলে তো কমই দাম সে তুলনায়।
হ্যাঁ,
ভাবি, এগুলো বানাতে কি কষ্ট হয় না?
না, কষ্ট হতো।
কষ্ট তো হওয়ার মধ্যে সময় লাগে, তারপরে বসে থাকতে থাকতে একটু খারাপ তো লাগেই।
তারপর সংসারের জন্য তো একটু করতেই হবে না।
হ্যাঁ, তারপরে সংসারে কাজ তো না করলে হয় না।
হ্যাঁ। এরপরে কি এগুলোর পরে কি বানাবেন?
এগুলোর পরে পেঁয়াজও বানাবো।
পেঁয়াজ বানাবেন আবার।
হ্যাঁ,
এগুলো ভাজবেন কখন ওই চুলায়?
এগুলা বাজম হলো আপনার 3:30 থেকে 4টার দিকে থেকে শুরু করুন। দোকানে যাবো, সব কিছু গোছগাছ করে নিবো, তার দোকান চালু করলে আপনার 3:30 বা 4টা বাজে ওই সময় আর কি যাই, রাত 9টা পর্যন্ত।
আচ্ছা, এটার পাশাপাশি কি আরো কিছু করেন না?
এটার পাশাপাশি হলো আমার সবজি ক্ষেত আছে, আমি সবজি চাষ করি। সকালবেলা বাজারে যাই, বাজার করি, তারপরে হলো বাজার থেকে আইসে ওই দুজনে একসাথে এগুলা কাজ করি।
বাহ, তাহলে তো ভালোই। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার 3 ছেলে 1 মেয়ে।
আচ্ছা, ওরা কি করে? পড়াশোনা করে নাকি?
আমার বড় ছেলে পড়াশোনা করে না বিদে ও ফ্রেশে কাজ করতো, ও জায়গা থেকে ভালো লাগে না। পরে যেমন আইসা রাজমিস্ত্রি কাজ শিখতে রাজমিস্ত্রি কাজ করে। আর মেজো ছেলে তৃপ্তি প্লাজারে কসমেটিকের দোকান করে।
আচ্ছা।
ও হলো টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পাশ করে, মানে ওই করোনার প্রবলেম আছিল একবার, আবার দ্বিতীয় আপনার এই যে ইয়ে আসলো, গন্ডগোল লাগলো, এই গন্ডগোলের কাগজপাতি যা জমা দিচ্ছে এগুলা এখনো ইয়ে হয় না, এই জন্য ওই দোকানে যেমন বর্তমান ডিউটি করতেছে।
হুম, হুম। মেয়ে ছোট সবার।
হ্যাঁ, মেয়ে সবার ছোট।
আচ্ছা। আপনারা কি একাই থাকেন নাকি এই পরিবারে, নাকি আরো কেউ আছে?
হ্যাঁ,
এই পরিবারে কি একাই আপনারা দুইজনেই থাকেন নাকি সবাই একসাথেই থাকেন?
না না না, সবাই থাকি, সবাই বাড়িতে, হ্যাঁ, সবাই একসাথে।
তাহলে তো অনেক ভালো।
আমি আমার ছেলে মেয়ে আমি আলাদা করতে চাই না। আমি যতদিন আছি আমার কথাই, তোমরা কাজ করে তোমরা আমার এক টাকাও না দিলে আমি কামাই করব, কাজ করবো, আমার কাজের টাকা তোমরা খাবে, তাও তোমরা আলাদা হয়ে যাও না।
হুম।
আমার হিসাব হলো এইভাবে।
তাহলে তো আপনার সুখী পরিবার।
না, আমার সবাই খুব ভালো, মানে সবাই আমার সাথে খুব ভালো ব্যবহার করে, আমার জন্য সবাই দেখভাল খুব ভালো করে।
আচ্ছা ভাইয়া, আপনার সাথে কথা বললে, ভাবির সাথে কথা বললে অনেক ভালো লাগলো। ধন্যবাদ। হ্যাঁ।
আচ্ছা।